পুলিশের নিম্ন স্তরের কর্মী SPOর মদতে সাতনালা বাজারে নেশার সাম্রাজ্য চালাচ্ছে ভূষণ দাস এবং লক্ষণ দাস। নেশা বিরোধী অভিযানে রাজ্য সরকারের স্বপ্ন পূরণের দৃষ্টিভঙ্গি তলানিতে রাজ্য পুলিশের নিম্ন স্তরের কর্মীদের মদত নিয়ে মদ ব্যবসায়ীরা কাঞ্চনপুর মহকুমা জুড়ে নেশার সাম্রাজ্য চালাচ্ছে। দীর্ঘদিন ধরে চলছে এই বাণিজ্য। কয়েকদিন ধরে কাঞ্চনপুর মহকুমা থানার ইনচার্জ ছুটিতে থাকায় আকাশ ছুঁইতে চাইছে নেশা কারবারিরা, কিন্তু তাতে সফল হতে দেয়নি কাঞ্চনপুর মহকুমা পুলিশ আধিকারিক IPS Rishikesh Desai. ওনার নেতৃত্বেই 25শে জুন মঙ্গলবার বিকেল প্রায় 4টে নাগাদ সাতনালা এলাকা থেকে মদ ব্যবসায়ী ভূষণ দাস ও লক্ষণ দাসের নিজের বাড়িতে তল্লাশি চালিয়ে 45 কার্টুন বিলেতি মদ উদ্ধার করে পুলিশ। পুলিশের আঁচ পেয়ে মদ ব্যবসায়ী পালিয়ে যেতে সক্ষম হয়। এহেন ঘটনায় পুলিশের নিম্ন স্তরের SPO পদের কর্মী বিশ্বজিৎ দাস মদ ব্যবসায়ী ভূষণ দাস এবং লক্ষণ দাসের সঙ্গে জড়িত রয়েছে বলে লোকমুখে শোনা যাচ্ছে। তবে SPO Biswajit দাসের সঙ্গে মদ ব্যবসায়ীর কতটা গভীর সম্পর্ক রয়েছে তা প্রকাশ্যে আনতে প্রশাসনিক দৃষ্টিভঙ্গিতে SPO Biswajit দাসের মোবাইল ফোনকে ট্র্যাক করলেই দুধ কা দুধ, পানি কা পানি বেরিয়ে আসবে। আরও শোনা যাচ্ছে, মদ ব্যবসায়ী লক্ষণ দাস ব্যবসাকে উন্নত করার লক্ষ্যে শাসক দল বিজেপি দলের সঙ্গ দিচ্ছেন।